আজকে থেকে এটাই আমার নতুন অফিস। ধীরে ধীরে চলে আসলাম আমি Istanbul. Hello guys, road king Bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকদিন যাবত আমি একা একা বিহার থেকে অন্ধ্রার ট্রিপ করছি। আপনারা তো জানেন আমার গাড়িতে লোড হয়েছে বিহারের গয়া থেকে গম। এই মালটি খালি হবে অন্ধ্রপ্রদেশের বিজয়নগরম। এখন রাত্রি 2টো, এখন রয়েছে উড়িষ্যা ভুবনেশ্বর। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়, রাস্তার কিছুই বোঝা যাচ্ছে না। আর সেই কারণে ভাবছি যে কোনো রকম ভালো জায়গা দেখে সাইড করে দাঁড়িয়ে যাব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি থেমে যাওয়ায় আমি গাড়ি ছেড়ে দিয়ে চলে আসি। এখন আপাতত রয়েছি শ্রীকাকুলাম। উড়িষ্যা বেহরমপুর পার করার পরে থেকেই শুরু হয়েছে বৃষ্টি। উড়িষ্যা বেহরমপুর থেকে বৃষ্টি শুরু পেয়েছি, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে চলেছে। এত পরিমাণে এত স্পিডে বৃষ্টি হচ্ছে যে আমি নিচে নেমে দেখাতে বাধ্য হলাম। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে গাড়ি চালানো যাচ্ছে না। এত জোর বৃষ্টি হচ্ছে যে রাস্তায় গাড়ি কোনো রকম চলাফেরা করছে না, সমস্ত গাড়ি দাঁড়িয়ে গিয়েছে। তাই আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে বৃষ্টি থেমে গেলেই আবারও রওনা দিয়ে দিই। আর কিছুটা সামনের দিকে গিয়ে 16 নাম্বার রাস্তা ছেড়ে দেবো, তারপরে সিঙ্গেল পাহাড়ের রাস্তা ঢুকতে হবে। এই জন্যই আমরা এই রাস্তা ছেড়ে দেবো যে আমাদের গাড়ি খালি হবে বিজয়নগর। আমাদের খালি পয়েন্ট যে মিল, সেই পয়েন্টে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে। পাহাড়ের এই রাস্তাটি সিঙ্গেল ছিল ঠিকই, কিন্তু খুব সুন্দর রাস্তা ছিল, দুই সাইডে জঙ্গল আর সুন্দর ফাঁকা রাস্তা। সাথে আজকের আবহাওয়াটি খুব ঠান্ডা ছিল এবং মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। এই সৌন্দর্যের আনন্দ উপভোগ করতে করতে আমি চলে আসি সেই জায়গা যেখানে যেতে যেতে আমাদের সবার চেনা জানা নাম করা জায়গা ইস্তানবুলের মতো একটি সুন্দর ছোট্ট একটি গ্রাম। আর সেই গ্রামের উপর দিয়ে আমাকে যেতে হচ্ছে। আমি যেহেতু একাই গাড়ি চালাচ্ছি আর ভিডিও করছি, সেই কারণে একটু দেখানোর সমস্যা হচ্ছে। তারপরেও আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। আমার তো 99% মনে হচ্ছে সেই জায়গা ইস্তানবুল আমি চলে আসলাম। এই ছোট্ট গ্রামের বাড়িঘরের পেছনে দেখতেই পাচ্ছেন একটি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এই রাস্তাটা গিয়ে একদম পাহাড়ের কাছেই গিয়ে উঠছে। আসলে এই পাহাড়টি অনেকক্ষণ আগে থেকেই দেখা যাচ্ছিল, দূর থেকে খুব সুন্দর মনে হচ্ছিল পাহাড়টা। আর এখন যাব আমি সেই পাহাড়ের কাছে। পাহাড়ের কাছে গিয়েই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি আসলে অনেকটা উঁচুর উপর দিয়ে যাচ্ছে। এমনিতে আমিও বুঝতে পারছিলাম না যে গাড়ি টানছে না কেন, তারপরেও আমি একটু ভালো করে লক্ষ্য করে দেখি যে উঁচুর উপরে উঠছে গাড়ি আমার। আসলে আশপাশের সৌন্দর্য দেখতে গিয়ে আমি এটাই ভুলে গিয়েছিলাম যে আমি পাহাড়ি এলাকার গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমার গ্রামের রাস্তা প্রায় শেষ হয়ে গেছে আর পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, যেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। সত্যি কথা বলতে মেঘলা মেঘলা আবহাওয়া ছিল আর সঙ্গে এই পাহাড়টি এবং চারপাশে সবুজ সবুজ গাছপালা। জানি না এই দৃশ্যটি কেমন মনে হচ্ছে, কিন্তু খালি চোখে এত সুন্দর মনে হচ্ছিল যেটা ধারণার বার। জানি না ক্যামেরায় কেমন মনে হচ্ছে এবং কেমন মনে হবে। আসলে এই পাহাড়টি অনেক বড় একটি মরা পাহাড়। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে একটু কথা বলে বুঝলাম, ওনারা বলছেন যে এই পাহাড়টি এককালে সবুজ ছিল, এই পাহাড়ের গায়ে প্রচুর গাছপালাও ছিল। পাহাড়টি মরে যাওয়ার কারণে গাছপালাগুলো শুকিয়ে গেছে এবং সাথে পাহাড়ের পাথরগুলোই পড়ে রয়েছে। পাহাড়ের একদম কাছাকাছি আমি গাড়িটি সাইড করে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও এবং ফটোশুট করে নেব।
এই
এইসব ভাবনা চিন্তা করতে করতে সামনের দিকে একটু ভালো জায়গা দেখে গাড়িটি সাইড করে দিয়েই প্রথমে গাড়ির ভেতর থেকে একটু শুট করে নিলাম।
প্রথমে
তারপরে মন মানছিল না, তাই আমি নিচে নামার চেষ্টা করলাম।
সঙ্গে
চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সত্যি বলতে এত সুন্দর জায়গা খালি চোখে উপভোগ করার মজাটাই আলাদা। আমি এটাই ভাবছি যে ড্রাইভার বলে এইসব জিনিসগুলো দেখতে পাচ্ছি, যদি ড্রাইভার না হতাম হয়তোবা এইসব সৌন্দর্য এখানেই পড়ে থাকতো, হয়তোবা আমি কোনোদিনও উপভোগ করতে পারতাম না।
এখানে
ধন্যবাদ আমার নিজের লাইফ, driver life.
তার
তারপরেও সেখান থেকে বেরিয়ে আসার পর সামনের দিকে এসেই দেখি আরো একটি সুন্দর পাহাড়।
এই
দূরে থাকা সুন্দর পাহাড়টিও ক্যামেরা বন্দি করে নিলাম।
এই
এইভাবেই খুব কাছাকাছি চলে আসি আমার খালি পয়েন্টের কাছাকাছি।
এই
এখান থেকে কয়েক মিনিট যাওয়ার পরে চলে আসি সেই মেন রাস্তা, যেই রাস্তা দিয়ে পাহাড়ের ওই পাশে রয়েছে সেই কোম্পানি যেখানে আমাদের গাড়িটি খালি হবে।
ওই
আর বুঝতেই পারছেন যে আমাদের গাড়ি এখন পাহাড়ের ওই মাথায় উঠছে। এই পাহাড়টি পার করে দিতে পারলেই আমাদের কোম্পানি পৌঁছে যাব।
এই ও
এভাবে আমি ধীরে ধীরে যেতেই থাকি, তারপরে কিছুক্ষণের মধ্যে কোম্পানি পৌঁছে গেলাম। আর এই হচ্ছে আমাদের মঞ্জিল, যেখানে আমাদের গাড়ি খালি হবে।
আম
এখন আমরা রয়েছি সেই পাহাড়ের টপে।
এ
কোম্পানিটি অবস্থিত রয়েছে একদম পাহাড়ের ওপরে।
এ
এবারে আমার মেন কাজ হলো বিলটি চালানগুলো জমা দেওয়া।
চা
চালান জমা দিতে এসেই আমি ফেসে গিয়েছি, কেননা যিনি এই অফিসে ছিলেন সেই ব্যক্তি আমাকে অফিসের দায়িত্ব দিয়ে চলে গেছে। তার মানে এই অফিসটি এখন কিছুক্ষণের জন্য আমার।
তার।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা দেখাবো পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।